Oppo F17 in display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকায়। গেমিং করতে অনেক ভালো লাগে তারা কিন্তু এই ডিভাইসটি দেখতে পারেন মাত্র ৬৫০০ টাকায়।
অনলি ৬৫০০ টাকা।
জি, মাত্র ৫ দিন ইউজ হয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে ১১ মান্থের।
আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। বেশ কিছু কালেকশন দেখতে পারছি আজকে। আজকের অফারটা থাকবে কেমন?
ভাই পবিত্র মাহে রমজান মাস চলতেছে ভাই, অফার না দিলে চলে ভাইয়া? আজকে প্রত্যেকটি প্রোডাক্টের ধামাকা অফার থাকবে ভাইয়া।
ধামাকা অফার থাকবে,
জি ভাই, আজকে প্রত্যেকটি ফোনের দাম থাকবে মাত্র দিয়ে শুরু হবে, বুঝছেন? মানে মাত্র এত টাকা এত টাকা, মানে পুরো একদম লেস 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 থাকবে।
বিশেষ ডিসকাউন্টে ফোনগুলো কিনতে পারবে আজকে।
জি ভাই, বিশেষ ডিসকাউন্টে থাকবে আজকে।
আর ফোন কিনলে কি গিফট থাকছে আজকে?
ফোন কিনলে প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটা অরাইমোর অরিজিনাল হেডফোন ফ্রি দিয়ে দিব।
হেডফোন একদম ফ্রিতে গিফট।
জি ভাই, প্রত্যেকটি ফোনের সাথে একটি করে ইয়ারফোন ফ্রি।
ওকে ঠিক আছে। আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
কুরিয়ার মাধ্যমে নিতে হলে অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে কন্ট্যাক্ট করা লাগবে। যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে প্রোডাক্টের মডেল বলতে হবে, ভিডিওতে যে দামটা বলবো ওই দামে নিতে হবে। যদি নিতে চান অবশ্যই ৫১০ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিলে আপনি যেই জেলায় থাকেন জেলা সদরে প্রোডাক্টটি পৌঁছে দিব। প্রোডাক্টটি হাতে নিয়ে দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন।
যারা আপনার শপে আসতে চায় শপ অ্যাড্রেস?
শপে আসতে হলে অবশ্যই শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১১.৫ রংধনু শপিং কমপ্লেক্সের লিফটেড 2 এক্সিলেটর তৃতীয় তলা। শপ নেম হচ্ছে Mobile Exchange এবং শপের যে নাম্বারটা হচ্ছে সেটা হচ্ছে 331/A। আজকে একদম চিপ রেটে চলে যাই, সবাই তো কম বাজেটে ভালো ডিভাইস খুঁজে, তো আজকে আমরা একদম কম বাজেটে চলে যাই।
ওকে।
জি ভাই, এটা হচ্ছে Oppo A57 first generation, দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার সামনে প্লাস হোম প্লাস ফিঙ্গার দুটোটা ইউজ করা হয়েছে। এটা ভাই 6 জিবি 128 জিবি, মাত্র ৪২০০ টাকায়।
কত পাবো আজকে? মাত্র ৪২০০।
জি ভাই, মাত্র ৪২০০ টাকা।
৬/১২৮-এর ডিভাইস মাত্র ৪২০০, সাথে আবার হেডফোনও গিফট থাকছে ভিউয়ার্স।
জি ভাইয়া, বক্স চার্জার সহকারে সাথে হেডফোন ফ্রি। জি ভাইয়া,
র্যাম রোম হিসাব করলেও কিন্তু ৬০০০ টাকা হয়, সেইখানে ৪২০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া। তারপরে যে metal body, জি ভাইয়া, হাত থেকে পড়লে ফোন ভাঙবে না এমন একটি ডিভাইস নিয়ে আসলাম আপনাদের কাছে।
metal body device
এটা হচ্ছে আপনার Redmi 5 3 GB 32 GB box charger সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আরো ৩০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৫২০০ টাকায়।
অনলি ৫২০০।
জি ভাই, অনলি ৫২০০ টাকায়।
Redmi 5 মেটাল বডি ডিভাইস ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন। এই ফোনগুলো দিয়ে মানুষকে মার্ডার করে ফেলতে পারবেন।
জি ভাই, বর্তমানে ডাকাতি হচ্ছে, ডাকাতকে মারতে পারবেন ভাই এরকম একটি ডিভাইস। তারপর দেখেন LG G5।
LG G5
জি ভাই, 3 GB 64 GB only device available আছে মাত্র ৬৫০০।
অনলি ৬৫০০, মাত্র ৬৫০০ টাকা এলজি ডিভাইস।
জি ভাই, মাত্র ৬৫০০। জি ভাইয়া, এটা হচ্ছে Vivo Y85।
তারপরে ভাই Vivo Y85 অ্যাভেলেবেল আছে।
জি ভাইয়া, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কালার লাগে নিতে পারবেন। 6 GB 128 GB selfie spec camera একটি ডিভাইস, বক্স সহকারে পাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০ টাকায় ভিভো Y85 ৬/১২৮ ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি ভাই, মাত্র ৫৫০০ টাকায়।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি অবশ্যই। তারপর দেখতে পারেন Oppo A3s।
Oppo A3s
জি ভাইয়া, ৬০০০ ৬৫০০ করে রেগুলার সেল হচ্ছে আমাদের, কিন্তু পবিত্র মাহে রমজান উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকায়।
আজকে অফার দিতে হবে তো ভাই, মাত্র ৫৫০০, ৬/১২৮ ডিভাইস কিন্তু।
জি ভাই, মাত্র ৫৫০০ টাকা। শুধুমাত্র Alim Vlogs থেকে আসতে হবে, তাহলে পেয়ে যাবেন ৬৫০০। আর অবশ্যই ভাইয়া সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে Alim Vlogs থেকে আসছে এটা বলবেন, তাহলে আজকের অফার প্রাইস অনলি ৫৫০০।
জি ভাইয়া, তারপর ভাইয়া দেখাচ্ছি Oppo A5s, Oppo A5s pink colour, golden colour, green colour সবই আছে, হ্যাঁ, এটা ভাইয়া 6 GB 128 GB, 4500 milliampere battery, box charger সহকারে নিতে পারবেন মাত্র 6000 টাকা।
তারপরে সব কালার পেয়ে যাবেন। অনলি 6000 টাকা।
জি ভাই, মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকায় Oppo A5s।
জি ভাই, তা আবার বক্স চার্জার সহকারে পাচ্ছেন।
ফিঙ্গারপ্রিন্ট সহ। ভাই, এই ফোনগুলো কিনলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবে?
প্রত্যেকটি প্রোডাক্টে 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
ওকে, ঠিক আছে, তারপর?
তারপর দেখতে পারতেছেন Oppo F11। হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পারতেছেন 8 GB 256 GB, colour OS version display use করা হয়েছে, বক্স চার্জার সহকারে নিতে পারবেন মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
জি ভাই, মাত্র 7500 টাকা, 8 জিবি 256 জিবি।
র্যাম রোম কত ভাই? আর 256 ভেরিয়েন্টের ফোন অনলি 7500।
জি ভাইয়া, জি ভাই, মাত্র 7500 টাকায়।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু 8000 টাকা হয়, সেইখানে পেয়ে যাচ্ছেন অনলি 7500 টাকায় কিন্তু।
জি ভাইয়া,
ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু 24 ক্যারেটের গোল্ডও আছে আবার।
জি। তারপর চলে যায় ভাইয়া Y11 এ।
তারপর ভিভো Y11, হিউজ পরিমাণ।
এ দেখেন huge পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনার হাতে একটা দিই। এটা হচ্ছে ভিভো Y11, 6 GB 128 GB, পিছে fingerprint plus 5000 milliampere battery, box charger সহকারে নিতে পারবেন মাত্র 6500 টাকায়।
মাত্র 6500।
জি ভাই, আর 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 6400 টাকাও নিতে পারবেন।
অনলি 6400 টাকায় ভিভো Y11, 6000 5000 এমএচের বিগ ব্যাটারি, তাই না ভাই?
জি ভাই, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে ভাইয়া দেড় দিন কাভার হয়ে যাবে আপনার।
একদিনের বেশি চালাইতে পারবেন।
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি ভিভো Y17।
Vivo Y17।
জি ভাইয়া, কালার কোয়ান্টিটি দুইটা অ্যাভেলেবেল আছে, এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি, 8 256। 6 128 পাচ্ছেন মাত্র 7000 টাকায়, 8 256 পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকা। দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্টই কিন্তু বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, অবশ্যই। তারপর দেখাচ্ছি ভাইয়া ভিভো Y19।
Vivo Y19।
জি ভাইয়া, ভিভো Y19 colour quantity available আছে, যে যত পিস নিতে চান পাইকারি দিতে পারবো। এটা 6 জিবি 128 জিবি, 6000 এমপিয়ার ব্যাটারি, বক্সের সহকারে নিতে পারবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
জি ভাইয়া, 7500 টাকায়।
এটা কিন্তু বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির ফোন ভিউয়ার্স, অবশ্য যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন।
জি ভাইয়া,
অনলি 7500, মাত্র 7500।
জি ভাইয়া, মাত্র 7500 টাকায় পাবজি, ফ্রি ফায়ার গেমিং করতে পারবেন উড়া ধুরা।
আবার গিফট থাকছে কি যেন বলে দেন তো ভাই।
একটি করে ওরাইমোর ইয়ারফোন একদম ফ্রি।
তারপর?
Redmi 10, sorry, Redmi 13C।
Redmi 13C।
জি ভাই, রেডমি 13C, এটা হচ্ছে আপনার super AMOLED display, side mounted fingerprint, 8 GB 256 GB, brand new, এখনো ভাই সিম এটাতে এন্টার করা হয় নাই, ঠিক আছে? 8 256 পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
আর 500 টাকা ডিসকাউন্টে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা রেডমি 13C কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফারে।
জি ভাইয়া,
এগুলোর সাথে কি বক্স চার্জার হবে?
জি ভাই, একদম অরিজিনাল বক্স চার্জার পাবেন আপনারা।
ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো। তারপরে
জি, তারপর দেখাচ্ছি Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
হ্যাঁ, যারা কিনা ব্রো তারা নেবেন নোট 7 প্রো, ঠিক আছে?
এটা কিন্তু গ্লাস বডি ডিভাইস।
জি ভাই, ফুল গ্লাস বডি একটি ডিভাইস, ব্যাকশেলটা দেখতে পাচ্ছেন খুবই গ্লিচ খাইতেছে। এটা আপনার 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের 675 প্রসেসর ইউজ করা হয়েছে। এটার অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি ভাই, মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট 7 প্রো, 6/128 ডিভাইস।
জি ভাইয়া, নোট 7 প্রো। জি, নোট 7 প্রো দেখলেন, এখন দেখেন Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, রেডমি নোট 8, 6 জিবি 128 জিবি, এটাও ভাইয়া বক্স চার্জার সহকারে নিতে পারবেন মাত্র ৯,০০০ টাকায়।
অনলি ৯,০০০?
জি, অনলি ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকায় রেডমি নোট 8।
ভাই, আরো ২০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান।
অনলি ৮,৮০০।
জি ভাই, অনলি ৮,৮০০ টাকায়।
অনলি ৮,৮০০ টাকায় পেয়ে যাবেন।
তারপর ভাই আরেকটি ডিভাইস, সেটা হচ্ছে Redmi 10A।
Redmi 10A।
হ্যাঁ, Redmi 10A, 4 GB 64 GB, only device available আছে। এটা একটা চার্জার দিয়ে দিব সাথে। এটা অফার প্রাইস থাকবে মাত্র ৬,৫০০ টাকা।
অনলি ৬,৫০০ টাকা।
জি ভাই, অনলি ৬,৫০০ টাকা।
অনলি ৬,৫০০ টাকায় কিন্তু ধামাকা অফারের সাথে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই, তারপর একটা জাপানিজ দেখতে পারেন, মানে কি বলবো ভাই, এটা হচ্ছে টেকনো স্পার্ক 10 প্রো, ঠিক আছে?
গরিবের iPhone 13 pro max.
হ্যাঁ, iPhone 13 pro max. যাদের কিনা মনে করেন গেমিং করতে অনেক ভালো লাগে, তারা কিন্তু এই ডিভাইসটি দেখতে পারেন। Big battery, 5000 milliampere battery, 8 GB 128 GB, only device পাচ্ছেন মাত্র ৮,০০০ টাকায়।
অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই?
জি ভাইয়া, তারপর চলে যায় ভাইয়া অপ্পোর একটি ডিভাইস, এটা হচ্ছে Oppo A53। Oppo A53 paste colour, 8 GB 256 GB, side punch hole camera. এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র ১০,০০০ টাকায়।
অনলি 10?
না ভাই, আরো ১,৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০।
অনলি ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০ টাকা কিন্তু Oppo A53 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাই, মাত্র এক পিস অ্যাভেলেবল আছে, সেই জন্য কিন্তু এই অফারটা থাকছে।
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন, ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি ভাই, তারপর হচ্ছে Vivo V15।
Vivo V15, এটা কি পপ আপ ক্যামেরার ফোন ভাই?
হ্যাঁ, যাদের কিনা, জি ভাই, পপ আপ ক্যামেরা, যাদের কিনা ভাই ডিসপ্লেতে কোনো কাট আউট প্রয়োজন নাই, তারা কিন্তু এই ডিভাইসটি দেখতে পারেন। ৮ জিবি ২৫৬ জিবি পাচ্ছেন বক্স সহকারে মাত্র ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০।
জি ভাই, অনলি ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০ টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন,
জি ভাই, লাইক কমেন্ট শেয়ার করে আসলে একটা ইয়ারফোন ফ্রি।
একটা ইয়ারফোন গিফট পেয়ে যাবেন।
জি ভাই, তারপর হচ্ছে Oppo F17, 8 GB 256 GB, super AMOLED display, box charger সহকারে নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকায়।
মাত্র ৮,৫০০।
আরো ৫০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৮,০০০ টাকা করে নিতে পারবেন।
অনলি ৮,০০০ টাকা Oppo F17।
জি ভাই, অনলি ৮,০০০ টাকা F17 পেয়ে যাচ্ছেন।
অনলি ৮,০০০ টাকা।
জি ভাই, তারপর দেখাচ্ছি Oppo F15।
Oppo A15।
হ্যাঁ, ব্ল্যাকটা আছে, সাদাটা আছে, দুটোটা নিতে পারেন। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভাই, পিছু কিন্তু ১৩,০০০ টাকা রেট দেওয়া, কিন্তু আজকে একদম অফার প্রাইস থাকবে পুরো ৬,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা Oppo F15 কিন্তু এটা কিন্তু অপোর মধ্যে Flagship একটা ডিভাইস, স্লিম বডির মধ্যে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই, Oppo F15।
এটা পলি উঠাইলে কিন্তু নতুন।
জি ভাইয়া, এই যে দেখেন, পলি আপনাকে একবার উঠে দেখেন, এই যে
এই যে কসকস শব্দ হয় ভাই। অনলি
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপর দেখাচ্ছি Vivo S1।
Vivo S1।
জি ভাইয়া, যাদের কিনা বাজেট অল্প, সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে এবং গেমিং ডিভাইস লাগবে, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। প্লাস ভাই, এটা ক্যামেরা কিন্তু অস্থির, ক্যামেরাটা একবার দেখান ভাইয়া, ঠিক আছে?
ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, ভিভো S1 এর ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন কিন্তু।
হ্যাঁ, বেস্ট একটা ডিভাইস হবে আমার জানা মতে। এটা আপনার ৮ জিবি ২৫৬ জিবি, বক্স এটা সহকারে নিতে পারেন মাত্র ৮,৫০০ টাকায়।
মাত্র ৮,৫০০ টাকায় ভিভো S1।
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি ভিভো S1 Pro। তিনটা কালার হয়, তিনটা কালার কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে আমি দিতে পারবো, ঠিক আছে? এটা ভাইয়া 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, box charger সহকারে নিতে পারবেন মাত্র ৯,০০০ টাকায়।
মাত্র ৯,০০০ টাকা।
যান ভাইয়া, এটা ৯,০০০ না, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে S1 এর মধ্যে দিয়ে দিলাম মাত্র ৮,৫০০ টাকায়।
মাত্র ৮,৫০০ টাকা করে পেয়ে যাবেন।
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি ভিভো Y19s, মাত্র ৫ দিন ইউজ হয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে ১১ মান্থের।
ওকে, ঠিক আছে ভাই।
এটার অফার প্রাইস থাকবে মাত্র ১৩,৫০০ টাকায়।
মাত্র ১৩,৫০০।
জি ভাই, 8 GB 128 GB.
8/128-এর device, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। একদম নতুন নেওয়া যা হবে এই ফোনটা নিলেও তাই হবে।
জি ভাইয়া, তারপর দুইটা কার্ভ ডিসপ্লে ডিভাইস দেখাচ্ছি। এটা হচ্ছে ভিভো V27e, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, super duper curve display, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকা ভিভো V27e।
জি ভাই। তারপর দেখতে পারেন ভিভো V30e, এটাও সুপার ডুপার কার্ভ একটি ডিসপ্লে। যারা কিনা কার্ভ ডিসপ্লে নিতে ইচ্ছুক তারা এই ডিভাইসটি দেখতে পারেন। 8 128 অফার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা, মাত্র 28,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 28,000 টাকায় ভিভো V30e পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে।
জান ভাই, মাত্র 28,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট। জি ভাই, মাত্র 28,000 টাকা।
দুইটা ফোন আছে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি ভাইয়া,
এই তো আজকের কালেকশন ভাই।
অবশ্যই। জি ভাইয়া,
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কি আবারও বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাইয়া প্রত্যেকটি প্রোডাক্টের নিচে দেখবেন কি একটি ছোট একটি স্টিকার থাকে, এটা হচ্ছে ভাইয়া বাইরের স্টিকার, এটা উঠাতে পারবেন না। এটা যদি উঠে ফেলেন তাহলে কিন্তু ভাই গ্যারান্টিটা থাকবে না। এটা রাখবেন 7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হয়, ডিসপ্লে বাদ বাকি যে কোনো প্রবলেম শপে আসবেন অথবা আপনি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিলে এই মানে প্রোডাক্টটি যেটা সমস্যা ওটা চেঞ্জ করে সেম মডেলের আরেকটি প্রোডাক্ট আপনাকে দিয়ে দেবো।
ওকে, আর কুরিয়ার মাধ্যমে যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
কুরিয়ার মাধ্যমে যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, যেই প্রোডাক্টটি পছন্দ হবে অবশ্যই জানাবেন। আর নিতে হলে অবশ্যই 510 টাকা অগ্রিম পেমেন্ট করে নাম নাম্বার ঠিকানা দিলে আপনি যেই জেলা থাকেন জেলা সদরের প্রোডাক্টটি পৌঁছে দেওয়া হবে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের লিফটেড 2 এক্সিলেটর তৃতীয় তলা, এবং Shop name হচ্ছে Mobile Exchange এবং শপ নাম্বার হচ্ছে 331/A।
ওকে, আসলে কিন্তু পেয়ে যাবেন রুমান ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন।
অবশ্যই।
ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান, বলবো অবশ্যই অবশ্যই Mobile Exchange এই শপটি ভিজিট করতে, এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।